Wow, so beautiful. Hello viewers, আপনারা দেখতে পাচ্ছেন লাকি আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে খুব সুন্দরভাবে আমার জন্য ডিনারের আয়োজন করেছে, আর সেটাই আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি। দেখুন সুন্দরভাবে ক্যান্ডেল লাইট ডিনার, ছোট ছোট ক্যান্ডেল, বড় ক্যান্ডেল এবং খুব সুন্দরভাবে ওয়েল ডেকোরেট করা গরুর রেজালা, মালাই কোপ্তা, মোরগ পোলাও, সালাদ অ্যান্ড আমার ফেভারেট কালো জাম মিষ্টি, আর তার সাথে আছে cold drinks. And thank you so much Lucky, আমার কাছে আসো। লাকিকে অশেষ ধন্যবাদ এবং লাকি আমার জন্য খুব সুন্দরভাবে ওয়েল ড্রেস করেছে, দেখতে পাচ্ছেন। লাইটটা জ্বালিয়ে দাও মানহা।
ওইটা ওই আগাইব।
ওকে, মাহিরাও ড্রেস পরেছে রেড কালার এবং মানহাও রেড কালার, আর লাকি পরেছে আমার দেওয়া বিয়ের শাড়ি। শাড়িটি লাকি আজকে পরেছে। আর লাকিকে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন।
হুম।
যেহেতু we well dress পরেছে বিয়ের শাড়ি, তো আমিও পাঞ্জাবিটা পরে নিলাম মেরুন কালারের ম্যাচ করে। আর মাহিরাও ড্রেস পরেছে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় সারা জীবন সুখে থাকি, এভাবে হাসি আনন্দের মধ্যে কাটিয়ে দেই। এখন আমরা ক্যান্ডেল লাইট ডিনার একসাথে করব। তো মানহা, তুমি তোমার চেয়ারের জায়গায় বসো। আর ভিউয়ার্স যারা আমার চ্যানেলটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা তো পুরাতন তারা আমার চ্যানেলটা দেখবেন এবং সাপোর্ট করবেন।
এটা আগে থেকে প্ল্যান করে। আপনার পছন্দ হয়েছে?
আর আমি অনেক হ্যাপি, লাকিকে স্পেশাল thanks. Lucky আমার জন্য এত কষ্ট করে এত ডেলিশিয়াস খাবার কমপ্লিট করেছে এবং সব আমার পছন্দের এই কালো জাম মিষ্টি। হ্যাঁ বসেছে মাহিরা, এখানে বসেছে। লাকি বসো,
গান ছেড়ে
লাকি বসো।
ওই বই।
তো ভিউয়ার্স, ক্যান্ডেল লাইট ডিনার তো সবাই বাইরে করে, এবার লাকি আমাকে বাড়িতে ক্যান্ডেল লাইট ডিনার করার সুযোগ দিয়েছে এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা বন্ডিং থাকে এখনই দরকার, কারণ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং না থাকলে সংসার সুখের হয় না। ঝগড়াঝাটি সব ফ্যামিলিতে হবে, কিন্তু ভালোবাসাটাকে একটু প্রাধান্য দিন, তারপর ঝগড়াঝাটি করুন। আর লাকি এখানে দেখতে পাচ্ছেন সেলফি তুলছে আমার সাথে। লাকিকে একদম নতুন বউ লাগছে। আর দশ বছর আগের শাড়ি এখনো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। তো গাইজ, আপনারা যারা যারা লাকিকে বিয়ের শাড়িতে দেখেন আজকে দেখে নিলেন। আর আমরা ডিনার শেষ করার পরে, ক্যান্ডেল লাইট ডিনার শেষ করার পরে ফটো সেশন করব এবং সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করব। ডিনার স্টার্ট করব। এখন আমরা কি খাবো মানহা? মোরগ পোলাও। তুমিও খাবে? হ্যাঁ, মাহিরা আমার সাথে বসেছে, মাহিরা অলওয়েজ আমার সাথেই বসে। লাকি আজকে অনেক কষ্ট করেছে আমার জন্য, বরঞ্চ লাকি আমার জন্য রান্না করতে খুব বেশি ভালোবাসে, কিন্তু একদিক দিয়ে দুঃখের বিষয়, আর আমি খুব কম এবং লিমিটেশন খাই, এই জন্য মাঝে মাঝে লাকি রাগও করে। অ্যান্ড লাকিকে আবার again thanks so yummy delicious খাবার রান্না করার জন্য। মালাই কোপ্তা খেয়ে দেখবা তোমার আম্মু রান্না মালাই কোপ্তা কেমন, উইথ সালাদ।
তো ভিউয়ার্স, আপনারা আমাকে সব সময় সাপোর্ট দিবেন। এই হলো আমার ডিনার। হুম, লাকীর হাতে রান্না অনেক টেস্টি, অনেক ইয়াম্মি হয়েছে, স্পেশালি মোরগ পোলাও,
আর কোপ্তা।
হুম, মালাই কোপ্তা। যারা যারা লাকীর হাতে খাবার রান্না খেতে চান তারা স্পেশাল ডেতে আমাদের বাসায় চলে আসুন। আর সরি টু সে that আমরা সবাইকে ইনভাইট করিনি, কারণ আজকে ডিনারটা ছিল মূলত আমাদের ফ্যামিলি ডিনার। মালাই কোপ্তা অনেক টেস্টি। আমি এখন গরুর মাংস ট্রাই করছি, গরুর মাংস খেয়ে দেখি। লাকীর রান্না তো সবসময় অলওয়েজ মজা মজা হয়, স্পেশাল ডেটে তো আরো মজা হয়। হুম,
আমি মজা ভালো লাগতো।
অনেক মজা লাগছে।
অনেক মজা। মাহিরা বলছে অনেক মজা হয়েছে। আমি লাকি খাম। আর অনেকদিন পর এরকম একটা ক্যান্ডেলের ডিনার করলাম। আমরা সবসময় বাইরে যেয়ে খাই, তো আজকে তুমি বাসায় প্ল্যান করেছো, এটা মূলত ভালোই করেছো। আর সবাই তো যারা যারা আমার পরিচিত আছে, স্পেশালি রবিন, সাব্বির, সবার আগে ফোন দেবে আমাকে যে আমরা ওদের খারাপ ক্যান্ডেলের ডিনার করলাম। এবং আমরা আবার বারো বছরের সবাইকে নিয়ে একসাথে ক্যান্ডেলের ডিনার করবো। আর এখানে করবো না, চাইনিজে করবো। তা তোমরা অপেক্ষা থাকো। আর আমার চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করতে বলছি, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমি কিন্তু আরো উৎসাহ পাবো ভিডিও বানাতে। তো তোমরা ওয়াচ করতে থাকো, আর আমি এর মধ্যে ডিনার শেষ করবো। হুম, thank you. তো আপনারা যারা বিবাহিত তারা প্রতি বছরই বউদের সাথে সুন্দরভাবে অ্যানিভার্সারি অ্যানিভার্সারি ডেটা পালন করবেন, কারণ এটা অনেক স্পেশাল। এই দিনটিতে আপনি একটা লাইফ পার্টনার, ভালো লাইফ পার্টনার পেয়েছেন। আর লাকি নামে তো আমি এমনিই লাকি, যে লাকি আমার ওয়াইফ। ভিউয়ার্স, আমাদের ডিনার অলমোস্ট শেষ। এখন আমরা ড্রিঙ্কস খাবো, তারপরে আমরা ডেজার্ট খাবো। তো যেহেতু আমরা মুসলমান, আমাদের এখানে ওয়াইন নেই, তো আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়ে আমাদের চিয়ার আপ করতে হবে দশ বছরের anniversary. So cheer up Lucky, my darling wife, and and আপনারাও ভালো থাকুন, আপনাদের সাথেও চিয়ার আপ। যারা যারা ওয়াইন খান না তারা মাহিরা আমার সাথে চিয়ার আপ করবে।
এটা আমি দেবো, আমি দেবো। মাথা তো মেরে নাও চারজনে।
ওকে মাহিরা আসো, ভেঙে যাবে, দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, কত কিছু খেয়াল করে।
ওকে চারজন চারজন আমরা চিয়ার আপ করব।
এখানটা তুমি এখানে, আবার এখানে দাঁড়াও। না না, রেডি।
হ্যাঁ, ইয়ে
কি করো উল্টা পাল্টা কাজ, ছবি তুলবো না তো।
চিয়ার আপ করো, চিয়ার্স। মাহিরা আসো আসো, হাত দাও। হ্যাঁ খাও, তোমারটা তুমি খাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও।
পারে না ছোট হাত খাও।
হ্যাঁ, তো সো গাইজ, আপনারা সব সময় আমাকে এরকম সাপোর্ট করবেন।
মনটা করো, আপনি করো।
আর আমাদেরকে এভাবে আপনারা ভালোবাসা দিবেন, আর আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই।
আমার হাতে অনেক।
আর আপনারা সবসময় আমাদেরকে দোয়া রাখবেন। আর গাইজ, আমার ডিনার শেষ, তো আমি এখন ডেজার্ট ট্রাই করছি লাকীর বানানো কালো জাম, আমার ফেভারেট। দেখতে পাচ্ছেন অনেক ইয়ামি ভাবে বানিয়েছে লাকি, এবং খেতে কেমন হয় একটু দেখি আমি খেয়ে।
যা।
অসাধারণ, অসাধারণ হয়েছে। মানহা, তুমি এখন একটু খেয়ে বলো কেমন হয়েছে।
হুম হুম মজা হয়েছে অনেক।
হুম, মাহিরাকে তুমি খাবে কালো জাম? তো সো গাইজ, আমাদের এই খাওয়া দাওয়া এই হই হুল্লোড় সবসময় চলতে থাকে। আমাদের রাত আজকে বা দুটো তিনটে বেজে যাবে। আজকে আমরা অনেক এনজয় করব, মুভি দেখব। তো সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আগামীতে আরও নেক্সট একটা ব্লগ নিয়ে আমরা হাজির হব।
হ্যাঁ, ওটা অনেক সুন্দর হবে, তোমরা জাস্ট দেখে ওয়াও বলবা।
তো আল্লাহ হাফেজ।
বাই।